শুনতে অবাক লাগলেও উগান্ডার মুসা হাসিয়া কাসেরার পরিবারের সংখ্যা সাতশো এর বেশি। তার বয়স সাতষট্টি, স্ত্রীর সংখ্যা বারো, রয়েছে একশো দুইয়ের বেশি সন্তান, নাতি নাতনির সংখ্যা পাঁচশো এর বেশি। বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় পরিবার মুসা হাসিয়ার। আমাদের দেশে যৌথ পরিবার আজকাল দেখা যায় না, সেখানে উগান্ডার মুসা হাসিয়ার এই বড় পরিবার একটি নজির সৃষ্টি করেছে বটে। মুসার পরিবারের সব সদস্যের ছবি এক ফ্রেমে নেওয়া কঠিন, এমনকি তিনি সবাইকে চেনেন তেমনটাও নয়। বিবিসি এর তথ্য অনুসারে বিশ্বের সবচেয়ে বড় পরিবার এতদিন ছিল ভারতে মিজোরামের জিওনা চানা পরিবার। দু হাজার একুশ সালে ছিয়াত্তর বছর বয়সে জিওনা মারা যান। তার উনচল্লিশ জন স্ত্রী, চুরানব্বই জন সন্তান ছিল। শত শত নাতি নাতি রেখে গিয়েছেন তিনি। তবে সেই রেকর্ড এবার ভেঙে দিয়েছেন মুসা। তিনি এখন বিশ্বের সবচেয়ে বড় পরিবারের মালিক। তার একশো দুটি সন্তান এবং পাঁচশো সত্তরের বেশি নাতি নাতি রয়েছে বলে খবর। মুসা বিশ থেকে ত্রিশটি বাড়ির মালিকও। উগান্ডার একটি প্রত্যন্ত গ্রামীণ এলাকা বুতালেজা জেলার বুগিসা গ্রামে তারা বসবাস করেন। তবে খুব যে সুখে শান্তিতে বসবাস করছেন তাও নয়। আর্থিক সমস্যার পাশাপাশি নানান সমস্যা লেগেই থাকে। এর মধ্যে তার দুই স্ত্রী তাকে ছেড়ে চলে গেছেন। মাত্র দুই একর জমিতে এই পুরো পরিবারের বসবাস। রয়েছে খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য এবং পোশাকের মতো জরুরি জিনিসের অভাব। সন্তান জন্মদান এবং পরিবার বড় হওয়ার অসুবিধা সম্পর্কে তেমন জ্ঞান ছিল না মুসার। তবে এখন তিনি সেটা বুঝতে পারছেন। আর সন্তান নিতে চান না তিনি। বর্তমানে কোনো কাজ করেন না তিনি। ছেলে যারা বড় হয়েছে তারাই সংসার চালানোর দায়িত্ব নিয়েছে। মুসা উনিশশো বাহাত্তর সালে একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠানে তার প্রথম স্ত্রীকে বিয়ে করেছিলেন। তখন তাদের উভয়ের বয়স প্রায় সতেরো এবং তার প্রথম সন্তান স্যান্ড্রা নাবুয়ারের এক বছর পরে জন্ম হয়েছিল। মুসা পেশায় ছিলেন একজন গরু ব্যবসায়ী এবং কসাই। ধীরে ধীরে বাড়তে থাকে তার স্ত্রী এবং সন্তানের সংখ্যা। এখন তার মোট সন্তান একশো দুই জন, যাদের বয়স দশ থেকে পঞ্চাশের মধ্যে। তার সর্বকনিষ্ঠ স্ত্রীর বয়স পঁয়ত্রিশ বছর। মুসা তার সব স্ত্রী এবং ছেলেমেয়ের নামও মনে রাখতে পারেন না। Pothik T V news desk.